ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইত্তাকুল্লাহ ইত্তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। আল্লাহ তাআলা ফরমাইন, ও ঈমানদারগণ, তোমরা আল্লাহ তাআলার প্রকৃতপক্ষে ডরাও, আর ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, আর প্রকৃত মুসলমান না হইয়া মারা যাইও না। এর অর্থ কি? এর অর্থ, একজন বুজুর্গের কাছে একজন যুবক গিয়া জিজ্ঞাসা করে, হযরত, যদি আপনি শুনেন আগামীকালকে আপনি মারা যাইবা, তাহলে আপনি কিতা করবা? আগামীকালকে আপনি মারা যাইবা এই কথা শুনেন যদি, তাহলে আপনি কি করবা? এই আলিমে কইন, আমি এখন থেকে নিয়ে এমন ইবাদত করা শুরু করবো, নামাজ পড়তে পড়তে সারাটা দিন কাটাইমু, নামাজ পড়তে পড়তে সারাটা রাত্রি কাটাইমু। আর একজন বুজুর্গের কাছে গিয়া জিজ্ঞাসা করেন, সাহেব আপনি কিতা করবা? বলে, আমি সারাটা রাত্রি তিলাওয়াত করে কাটাইমু, সারাদিন তিলাওয়াতের মধ্যে মগ্ন থাকবো, সারা সময় আমার মৃত্যুর আসার আগ পর্যন্ত আমি তিলাওয়াত করিয়া করিয়া কাটাইমু। এইভাবে অনেক বুজুর্গের জিজ্ঞাসা করতেন, অনেক আলিমকে জিজ্ঞাসা করেন, হযরত আপনি কিতা করবা, আপনি কিতা করবা, আপনি কিতা করবা? এইভাবে জিজ্ঞাসা করতে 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 অনেক আলিমকে জিজ্ঞাসা করিয়া নুআইম ইবনে আব্দুর রহমান সাহেবের কাছে একজন ওই যুবক গেছে। নুআইম ইবনে আব্দুর রহমান সাহেবের কাছে এই যুবক যাওয়ার পরে জিজ্ঞাসা করল, হযরত আপনি যদি শুনেন আগামীকালকে আপনার মৃত্যুর টাইম, তাহলে আপনি কি করবা? নুআইম ইবনে আব্দুর রহমান রহমতুল্লাহ আলাইহি ফরমাইন, আমি কিচ্ছুই করতাম না, আমি আজকের দিন যেইভাবে চলিয়ার এইভাবে আগামী দিন পর্যন্ত আমি প্রতিদিন যা করি তাই করবো। সুবহানাল্লাহ। ওই যুবক আশ্চর্য হইয়া জিজ্ঞাসা করেন, হযরত আপনি যখন আপনার মৃত্যুর টাইম সম্পর্কে অবগত হইলা, এরপরে আপনি একটু প্রস্তুতি নিতেন না, এর বাদে ওখানে আপনি প্রতিদিন যেটা করছেন এইভাবেই চলেন, এই কথাখান তো আমার বুঝাইল না। আমি অনেক আলিমকে জিজ্ঞাসা করছি, তারা তো কাছে ইবাদতের কথা কইছেন, অনেক ইবাদতের কথা কইছেন, কিন্তু আপনি তো কইন যেইভাবে চলবা সেইভাবে চলবা, আমার তো বিষয়টা বুঝে আইল না। আপনার মৃত্যুর টাইম আপনি যখন জানলা, মৃত্যুর সময় যখন আপনি নিশ্চিত করিয়া জানলা, তখন তো আপনার একটু প্রস্তুতি নেওয়ার প্রয়োজন আছে। একটু প্রস্তুতি নিতা, একটু আমল করিয়া তো মৃত্যু মৃত্যুর প্রস্তুতি নিতা, একটু আমল করতে করতে তো মারা যাইতা। ওই বুজুর্গ ফরমান, শোনো যুবক, আমি যেই দিন থেকে আয়াত পাইছি, ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, তোমরা মৃত্যু, তোমরা মুসলমান, প্রকৃত মুসলমান না হইয়া মরিও না। ওই দিনটা কি আমার জীবনটা এমন ভাবে সাজাইছি যে কোনো সময় যদি আমার কাছে মৃত্যু আসে, তাহলে আমার আজরাইলে যেন আমার ইবাদত করা অবস্থায় পাই। সুতরাং আমি আমার প্রতিদিনের সময়, আমার প্রতিদিনের চব্বিশটা ঘন্টাই আমি ইবাদতের মধ্যে কাটাই। সুবহান। যুবক কি